জীবন নিয়ে আমরা যতই পরিকল্পনা করি না কেন, ভাগ্যে যা লেখা সেটাই ঘটে। শুধু চাইলেই কি আর হয়, কিছু জিনিস কপালেও থাকতে হয়। জীবনে যদি সত্যিই মন থেকে কাউকে ভালোবাসো, তাহলে তাকে হারিয়ে যেতে দিও না। কারণ চোখের জল হয়তো মুছতে পারবে, কিন্তু হৃদয়ের কান্নার জল কখনোই মুছতে পারবে না। সত্যিকারের অর্থে যে ভালোবাসে সে হাজারটা ভুলের মাঝেও একটি কারণ খুঁজে বের করে, শুধুমাত্র সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয় আর অবিশ্বাস করলে হারাতে হয়। একটা কথা মনে রেখো, যা তুমি নিজে করো না বা করতে পারো না তা অন্যকে উপদেশ দিও না। তুমি হয়তো কারো সৌন্দর্য দেখে তাকে ভালোবেসে ফেলতে পারো, কিন্তু একটা কথা মনে রেখো, প্রকৃতপক্ষে তুমি তার চরিত্র নিয়ে বেঁচে থাকবে, সৌন্দর্য দিয়ে নয়। মানুষ যখন একা থাকে তখন সে নিজের চেয়েও তার প্রিয় মানুষের কথাই বেশি চিন্তা করে, এটাই বাস্তব। অবহেলা পাওয়ার পরে মানুষ বুঝতে পারে গুরুত্ব দেওয়াটা একটু বেশি হয়ে গিয়েছিল। বাস্তবতা হলো, ভালোবাসার বদলে ভালোবাসা পাওয়ার সৌভাগ্য সবার হয় না। কিছু হবে না বলে হাল ছেড়ে দেওয়া উচিত নয়, কারণ মানুষ মারা যাবে জেনেও কিন্তু বাঁচার জন্য আজীবন চেষ্টা করে। যাকে যতটা তুমি মূল্য দেবে সে তোমাকে তার চেয়েও বেশি আর সস্তা ভাববে। হ্যাঁ, এটাই বাস্তবতা। ভিক্ষুকের মতো কারো কাছে ভালোবাসা না চেয়ে নিজেকে যোগ্যতা করে তোলো, তখন দেখবে আশেপাশে ভালোবাসার মানুষের অভাব হবে না। যে তোমাকে বিয়ে করার উদ্দেশ্যে ভালোবাসে, মনে করো সেই তোমাকে সারা জীবন আগলে রাখতে পারবে। হ্যাঁ, এটাই সত্যি। প্রতিটি ব্যর্থ প্রেমিক আশা করে ভালো থাকুক সেই মানুষটা যাকে ঘিরে তার পুরোটা শহর একজন আলোকিত ছিল। চরিত্রবান ব্যক্তির কাছে তার স্ত্রীও দুনিয়ার থেকে সবচেয়ে সুন্দরী নারী। অবহেলা এবং কষ্ট দুটোই মানুষকে পাথর করে ফেলে। অনেক সময় পরিচয়টা অনলাইনে হলেও ভালোবাসাটা সত্যিকারের হয়ে থাকে। মন দেখে ভালোবাসুন, ধন দেখে নয়। গুণ দেখে প্রেম করো, রূপ দেখে নয়। রাতের বেলায় স্বপ্ন দেখো, দিনের বেলায় নয়। একজনকে ভালোবাসো, দশজনকে নয়। আমি রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য কারো কাছেই নেই। অন্য কারোর হাতে তোমার সুখের দায়িত্ব দিও না, সে হারিয়ে গেলে তোমার সুখ কেউ খুঁজে পাবে না। সবাই দেখে বলে আমি ভালো আছি, শুধু আমি জানি আমি কতটা কষ্টে আছি।